আমি যদি বলি এখানে এটা দেখো, I went to Chittagong, আর দুই নম্বরে বলছি যে I have been to Chittagong. বলতে পারবা যেখানে কোনটা কারেক্ট আর কোনটা ভুল? কারেক্ট কোনটা? ওয়ান নাম্বার আর টু নাম্বার কারেক্ট কোনটা? ঠিক কোনটা? ওয়ান কারেক্ট লাগতেছে, আবার দুই কারেক্ট লাগতেছে, ওয়ান কারেক্ট লাগতেছে, দুইটাই কারেক্ট লাগতেছে। হুম, কারেক্ট কোনটা জানো? কারেক্ট হচ্ছে টু। আপু কারেক্ট কেমনে টু হয়? দুইটাই তো দেখে তো মনে হচ্ছে ঠিকই আছে। রেড না, তোমাদের রেডের প্রবলেম হয়, গ্রিন দি। কারেক্ট হচ্ছে এইটা, এইটা হচ্ছে ভুল। কেন জানো? আচ্ছা এইটা শিখাই। যদি দুইটা অ্যাকশনই দেখো, দুই ক্ষেত্রে কিন্তু জিনিসটা পাস্টে হইছে, ঠিক আছে? পাস্টে হইছে, বাট এইখানে এটা কি জানো? এটা কি সিম্পল পাস্ট না? এটা হচ্ছে সিম্পল পাস্ট। আর এটা কি? এটা কি জানি? এইটা হচ্ছে present perfect, তাই না? এটা হচ্ছে present perfect tense. তাহলে আপু কেমনে বুঝলাম যে এটা ভুল আর এটা কারেক্ট? কি দিয়ে জানো? যদি আমার এইখানে একটা সময় দেওয়া থাকতো, এই সেন্টেন্সটার পরে যদি একটা সময় নির্ধারণ করা থাকতো, টাইম যদি স্পেসিফাই করা থাকতো, তাহলে উপরেরটা কারেক্ট হইতো। ঠিক আছে? মানে এখানে হচ্ছে টাইমটা স্পেসিফাই থাকবে না, আনস্পেসিফাই মানে নির্ধারিত থাকবে না, টাইমটা নির্ধারণ নির্ধারণ করা থাকবে না। তার মানে বোঝা যাচ্ছে যে দুইটা অ্যাকশনই কিন্তু পাস্টে হইছে, দুইটা অ্যাকশনই অতীতে হইছে, পাস্টে হইছে। কিন্তু ওয়ান নাম্বারটা ইনকারেক্ট, কারণ I went to Chittagong এই জায়গার মধ্যে কোনো টাইম স্পেসিফাই করা ছিল? লাস্ট উইকটা ধরো লেখা নাই, জাস্ট বলা আছে I went to Chittagong, purple colour লেখাটা, হ্যাঁ, শুধু বলা আছে I went to Chittagong, এতটুকু বলা থাকলে এটা ইনকারেক্ট। কারণ পাস্ট সিম্পলে বা পাস্ট ইনডেফিনিটে অলওয়েজ একটা টাইম স্পেসিফাই করা থাকবে বা সময় নির্ধারণ করা থাকবে। কখন হইছে, পাস্টে হইছে, অতীতে হইছে, বাট কখন হইছে ওই টাইমটা, ওই সময়টা নির্ধারণ করা থাকবে। তাহলে হচ্ছে তোমার ওয়ান নাম্বার কারেক্ট হইতো, ঠিক আছে? কিন্তু তোমার ধরো টাইমটা স্পেসিফাই করা নাই, অতীতে কখন হয়েছে সেই সময় নির্ধারণ করা নাই, তখন তোমার present perfect tense use করতে হবে, তখন তোমার present perfect tense use করতে হবে।